স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আজ আগের ভিডিওতে আমরা দীর্ঘর 4 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজ আমরা দীর্ঘর 5 থেকে অঙ্কগুলো করব। এই ভিডিওতে আমরা দীর্ঘর 5-এর দাগ থেকে আলোচনা করব। যেমন এখানে আছে integration sine square x cos 2x dx, ঠিক আছে। যথারীতি এটা হাফ লাগাও, এখানে আছে। এখানে মেনলি গুণিতক কোণের ফর্মুলাগুলো বেশি কাজে লাগবে, যোগফল গুণফল হচ্ছে লাগবে, তবে তার থেকে সবচেয়ে বেশি লাগবে হচ্ছে গুণিতক কোণ। ওই জন্য আমার বারবার করে বলা, তোমরা গুণিতক কোণের অঙ্কগুলো মানে ফর্মুলাগুলো একটু সব সময়ের জন্য মাথায় রাখবে, কারণ গুণিতক কোণ মাথায় না রাখলে অঙ্ক করতে কিন্তু প্রচুর অসুবিধা হবে বা অঙ্ক বুঝতেও পারবে না। দেখো, এটা হচ্ছে 1 প্লাস 1 মাইনাস হবে, যেহেতু সাইন আছে, cos 2x into cos 2x dx, কেমন? এটাকে সমান দিয়ে লেখা যায় ইন্টিগ্রেশন, দুটো পার্টে ভাঙলে যেটা হয় cos 2x। দেখো পরেরটা স্কোয়ার আসছিল তো আমি একবারে লিখে দিচ্ছি 2 cos square 2x, এখানে এটা 1/4 করে আমি একবারে লিখে দিয়েছি, তাহলে হাফ এলো, এটা cos 2x dx একটা আছে এখানে, ইন্টিগ্রেশন মাইনাস হচ্ছে 1/4 ইন্টু 1/4 ইন্টু তোমাদের হচ্ছে 1 plus cos 4x into dx, এটা একটা ইন্টিগ্রেশন সাইন আসবে। দেখো এরপরে আমরা যেটা করতে পারি, আমি একবারে ইন্টিগ্রেশন করে লিখছি, এটা half into sine 2x by 2 minus 1/4 into integration dx minus হচ্ছে 1/4 ইন্টু, আমি এটা ইন্টিগ্রেশন সাইন কেন লিখলাম, এটা ইন্টিগ্রেশন সাইন কেন লিখলাম, এখানে একবারে ইন্টিগ্রেশন করে আমি এটা লিখব, সেটা হচ্ছে x, just x, কেমন? মাইনাস দিয়ে 1/4, এটা হচ্ছে sine 4x by 4 plus c সমান 1/4 ইন্টু সাইন 2x minus হচ্ছে x by 4 minus হচ্ছে 1/16 সাইন 4x plus হচ্ছে c, কেমন? আচ্ছা ঠিক আছে, এরপর 5-এর দাগের অঙ্কগুলো হলো। এরপর দেখো 6-এর দাগের অঙ্কগুলো, 6-এর দাগের অঙ্কগুলো, অঙ্কটা কিভাবে করবো। 6-এরটা বলছে, 6-এরটা এখানে আমাকে একটা 2 দিয়েই দিয়েছে, তাহলে আমি হাফ নেওয়ার প্রথমেই অতটা দরকার পড়বে না, কেমন? ইন্টু হচ্ছে 2 cos square 2x into sin 4x dx, ঠিক আছে। এটা দেখো যথারীতি আমি যেটা করতে পারি, এটা হচ্ছে 1 plus cos 4x into sine four x dx, কেমন? এটা একটা হাফ এর পরে লাগাবো আমি, যাতে করে এখানে না প্রথমেই হাফ লাগানোর প্রয়োজন পড়বে না, কেমন? এটা দুটো পার্টে ভাঙলে হচ্ছে সাইন ফোর এক্স ইন্টু হচ্ছে ডিএক্স প্লাস এখানে একটা হাফ লাগাবো যাতে করে sine two sine four x cos four x into dx, এটা সমান হচ্ছে minus cos four x by four। আর এইটা দেখো সাইন এইট এক্স আসবে, সাইন এইট এক্সের জন্য আমি লিখতে পারি আচ্ছা এখানে একটা হাফ আছে, কস এইট এক্স বাই হচ্ছে এইট একটা আসবে, প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। এবার এই জায়গাটা যেমন একবারে তাড়াতাড়ি করলাম, সাইন এইট এক্স আসবে ফর্মুলা, এটা ফর্মুলাটা তোমাদের মুখস্থ রাখতে হবে, নাহলে চট করে এখানে এটা তোমাদের স্টেপ জাম্প তো মনে হবে, এই সেই সাথে মানে বিরাট বড় পাহাড়ের সমান, এটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। যার জন্য আমি এখানে বলছি বারবার করে গুণিতক্ষণে ফর্মুলাগুলো ঠিকঠাক মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সাতের অঙ্কটা, সাতের অঙ্কটা কিভাবে করব? সাতের অঙ্কটা যেটা বলছে এখানে integration of cos 2x minus cos 2 alpha, তাই তো? cos 2x minus হচ্ছে cos 2 alpha divided by হচ্ছে cos x minus হচ্ছে cos alpha into dx। দেখো এই অঙ্কটা খুব সোজা, কিভাবে করা যেতে পারে? ওপরটা আমি যেটা লিখতে পারি 1 প্লাস হচ্ছে এটা হচ্ছে 2 cos square x minus 1, just cos 2x এর ফর্মুলা। যথারীতি এটা হচ্ছে 2 cos square alpha plus 1 হয়ে যাবে, ফর্মুলাতে আছে মাইনাস 1 কিন্তু সামনে মাইনাস থাকার জন্য প্লাস 1 হয়ে গেল, বাই হচ্ছে cos x minus cos alpha into dx। আচ্ছা এখানে 1 1 কেটে গেল, ওপরটা থেকে গোটা ওপরটা থেকে আমি 2 কমন নিলাম, তাহলে যেটা রইল cos square x minus হচ্ছে cos square alpha by cos x minus হচ্ছে cos alpha into dx সমান দিয়ে আমি যেটা করতে পারি, দেখো এখানে ওপরটা a square minus b স্কোয়ারের ফর্মুলা ফেললে নিচে a minus b আছে, সেই সাথে কেটে গিয়ে ওভারঅল যেটা আসবে cos x minus হচ্ছে cos alpha, sorry minus নয় প্লাস cos alpha, মানে a plus beta পড়ে থাকবে, কেমন? এরপরে আমি লিখতে পারি এটাকে দুটো পার্টে, বা একবারে ইন্টিগ্রেশন করে আমি এখন লিখবো না। আচ্ছা cos x into dx plus হচ্ছে, দেখো এখানে cos আলফাটা কিন্তু কনস্ট্যান্ট হিসেবে ট্রিট হবে, কারণ এখানে আলফা আমার অপারেটর যেটা আছে dx অর্থাৎ x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, তো আলফা এখানে কোনো কিছু নয়, এখানে আলফাটা কনস্ট্যান্ট হিসেবে বাইরে বেরিয়ে আসবে, জাস্ট 1 ইন্টু dx হবে সমান, এটাকে আমি লিখতে পারি 2 into sine x by 1, কিছু 1 লেখা না লেখা সমান, এটা হচ্ছে 2 cos alpha into x plus হচ্ছে এটা গোটাটা একটা জিনিস প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, ঠিক আছে। এরপরে দেখো এরপরে হচ্ছে তোমাদের আটের দাগের অঙ্কটা, তাই তো? আচ্ছা, আটের দাগের অঙ্কটা কি আছে? Sine x minus cos two x, তাই তো? Integration of sine x minus cos two x by হচ্ছে one plus sine x into dx। এটাও মোটামুটিভাবে সোজাই হবে। দেখো, এখানে যে কস টু এক্স আছে না, কস টু এক্সের গুণিতক কোণের ফর্মুলায় আমি লিখব, সেটা হচ্ছে ওয়ান মাইনাস থাকার জন্য সামনে প্লাস মানে মাইনাস আছে, সেজন্য ভেতরে যে মাইনাস আসছিলো সেটা প্লাস হয়ে গেল, টু সাইন স্কোয়ার এক্স, কেমন? বাই হচ্ছে one plus sine x into dx। এবার ওপরটার দিকে দেখাও, আমি যদি সাইন এক্সকে পি দিয়ে লিখি তাহলে পি মাইনাস ওয়ান প্লাস হচ্ছে টু পি স্কোয়ার। এটা ফ্যাক্টরাইজেশন করলে যেটা হয় p sorry two p square plus হচ্ছে পি মাইনাস ওয়ান। এটাকে আরও ফ্যাক্টরাইজেশন করলে কি হয়, two p square plus of, এখানে আমি করতে পারি just two minus one into p minus one, middle term factor যেটা, টু পি স্কোয়ার প্লাস হচ্ছে two p minus p plus হচ্ছে সরি এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এটাকে লেখা যায় এর দুটো থেকে জাস্ট টু পি কমন যাবে, তাহলে হচ্ছে পি প্লাস ওয়ান, পরের দুটো থেকে মাইনাস ওয়ান কমন যাবে পি প্লাস ওয়ান, তাহলে p plus one two p minus one। দেখো এটাকে লেখা যায় ওয়ান প্লাস সাইন এক্স, আর একটা লেখা যায় টু সাইন এক্স, পি এর জায়গায় যদি সাইন এক্স ব্যবহার হয় মাইনাস ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে ওয়ান। এটা ক্লাস এইটে যে মিডল টার্ম ফ্যাক্টর আছে সেই নিয়মে হলো। এবার যদি এখন কেউ প্রশ্ন করো যে ক্লাস এইটের মিডল টার্ম ফ্যাক্টর মনে নেই, তাহলে তার ইন্টিগ্রেশন করারও দরকার নেই। তো যথারীতি এই দুটো হলো ইন্টু হচ্ছে two sine x minus one, এটা হচ্ছে ডিএক্স, কেমন? এবার দুটো পার্টে ভাঙলে যেটা দাঁড়ায় two sine x dx minus হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স, এটাকে লেখা যায় cos x by one আর লিখছি না, জাস্ট এক্স প্লাস একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো, এরপরে আমাদের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে আটের দাগ হলো, এরপর নয়ের দাগ। নয়ের দাগের অঙ্কটা একইভাবে হবে, এটা তোমাদের করা যেতে পারে। ইন্টিগ্রেশন কি আছে হচ্ছে integration cos x minus cos 2x, cos x minus হচ্ছে cos 2x by 1 minus হচ্ছে cos x into dx, কেমন? আচ্ছা এবার দেখো যথারীতি ওপরটাকে আমি এখানে যেহেতু সামনে cos আছে আমি এটাকে cos এর ফর্মুলা লিখব, cos x minus 2 cos square x Cos square x মাইনাসটা প্লাস ওয়ান হয়ে যাবে, বাই হচ্ছে one minus cos x into dx, ঠিক আছে? তো এখানে ইন্টিগ্রেশন দিয়ে লিখতে পারি আমি পি মাইনাস হচ্ছে টু পি স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান। তাহলে যথারীতি এখানে কীভাবে লেখা যায়? ওয়ান প্লাস পি মাইনাস হচ্ছে টু পি স্কোয়ার, কেমন? একইভাবে মিডল টার্ম ফ্যাক্টর আমি এখানে করতে পারি two minus one into p minus two p square, তাতে করে ওয়ান প্লাস হচ্ছে টু পি মাইনাস হচ্ছে p minus two p square। প্রথম দুটো থেকে কিছু কমন না গেলে ওয়ান প্লাস টু পি, দ্বিতীয় দুটো থেকে মাইনাস পি কমন গেলে হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে টু পি, যথারীতি এটা ওয়ান প্লাস হচ্ছে টু পি, এটা হচ্ছে ওয়ান মাইনাস পি, কেমন? তো এটাকে ভাঙলে যেটা হবে, ওয়ান মাইনাস পি মানে হচ্ছে ওয়ান মাইনাস কস এক্স, আর একটা পার্ট যেটা হচ্ছে just two cos x plus one into dx by one minus cos x। এই পার্টটা এই পার্টটা কেটে গেল। তাহলে এখানে পরিষ্কার করে আমি যেটা লিখতে পারি সেটা হচ্ছে two cos x into dx plus হচ্ছে জাস্ট ইন্টিগ্রেশন ডিএক্স, এটার সমান হচ্ছে মাইনাস টু, মাইনাস কেন হবে, প্লাস সাইন এক্স প্লাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে একটা integration constant c। Okay, thank you. যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।